100 টাকার পট কিনলাম, একবার একটু দিল দেখ, মাল দিয়ে আবার ভালাই আছে না।
আব্বা এটা বোতলা দাও।
কেন আইসাস?
আব্বা 10 টাকা কম আছে, 10 টাকা পরে দে রক।
কি 10 টাকা কম নিয়ে আইছে? ব্যবসা করতে তো বাহি নাই। টিহা নে পরে মাল নিবার আইস। টিহা সারা মাল নিবার আইছে, টিহা নে গা পরে মাল।
স্যাডের ব্যবসায়ী 10 টাকা বাইরে চাইলাম, 10 টাকার বাইরে মাল দেয় না। এলা তো 10 টাকা, এলো 10 টাকা মাল দে।
ধর নিয়ে যা। ওই গেন্দা দাঁড়া,
কি হইছে? পিছন থেকে শিক্ষা পারতেছেন কে?
গেন্দা মাল নে কোনো খাবি? আমার নাকি একটু রাখিস, আমি আইতাছি।
পচা মুই কেডার গপ্প শুনছা? 10 টাকার মাল বাহি চাইলাম, মাল দিছে না, এখন আবার মাল চা, মাল কিনা খাগা।
ওই কেরা কই আসুস, তাড়াতাড়ি লাড়ি লুটি ল। হাইরা আছে রে, হাইরা আছে, মানিক মে একেবারে শেষ করে আসছে।
এই চাচা কি হইছে, কি হইছে?
কইলো রে কি মানিক মাইমে সিং বলে আইতো না, বাইরা করে আর ভেঙ্গে হারমু। দেখ কি কইছে, দেখ ভিডিও আমাদের দেখ।
দেই তো।
প্রয়োজনে টাঙ্গাইল আলাদা একটা রাষ্ট্র হবে, টাঙ্গাইল মহাদেশ হবে, টাঙ্গাইল মহাসাগর হবে, তবুও টাঙ্গাইল ময়মনসিংহ বিভাগে যাবে না।
হ্যাঁ, এই শালার পুতে কইলোটা কি? ওই লাড়ি লো, আজকে শালার পুতে হেডার কান্দা ভেঙে গেলাম। পচা মুখ করে আজকে ভাই যাবি রে তুই আমু আঙ্গো দিকে ধরা না।
এই বাবারা লাডি লুডি নিয়ে তোমরা কই গেতাছো? খারো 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 খারো।
মানে কি কইলোটা কি? ওই বলে ময়মনসিংহের মধ্যে আইতো না, ওই টাঙ্গাইলের রাষ্ট্র বানাবো। সুধীর ভাই কইলোটা কি? ওরা যে খুটুনির আর ভাঙ্গিয়া আমরা কটকটি খামু।
এ পচা মুখ কেরা বলে দৌড় ফেরে টাঙ্গাইল যাবো গা। তোরাও তো মানিক মেয়ের সাথে কম ফাল ফারা হাস না।
ওই আদিহি আজকে তুললে নিয়ে আই ফোনমু।